খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7 আপনাদের স্বাগত। গতকাল দীঘায় জগন্নাথ মন্দিরের উদ্বোধনের সঙ্গে সঙ্গেই কি খুলে গিয়েছে রাজনীতির নতুন অলিন্দ? দীঘায় জগন্নাথ মন্দিরের উদ্বোধন করলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর বিকালেই মন্দির দেখতে হাজির সস্ত্রীক দিলীপ ঘোষ। ঘোষ গল্প করলেন মুখ্যমন্ত্রীর সঙ্গে, আর এরপরই শুরু হয়ে গিয়েছে নানা জল্পনা। আজ দীঘায় সৈকত পাড়ে প্রাতঃভ্রমণ করতে করতে সেসব জল্পনার উত্তর দিলেন দিলীপ ঘোষ। দীঘার জগন্নাথ মন্দিরের উদ্বোধনে সৌজন্য দেখিয়ে রাজ্য সরকারের তরফে আমন্ত্রণ করা হয়েছিল বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সস্ত্রীক আমন্ত্রণ পেয়েছিলেন প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষও। একমাত্র তিনি আমন্ত্রণ রক্ষা করে দীঘায় জগন্নাথ মন্দিরে দর্শনে গিয়েছিলেন, দেখা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে। এরপরই গুঞ্জন, বঙ্গ রাজনীতিতে ফিস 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 ফ্রাই রাজনীতি কি বদলে দেবে এবার মন্দির রাজনীতি হয়ে যাচ্ছে? এদিন প্রাতঃভ্রমণে দিলীপ ঘোষকে সরাসরি প্রশ্ন করা হয়েছিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সাক্ষাৎ এবং তা নিয়ে দলের একাংশের ক্ষোভে। এর জবাবে চাঁচাচলা ভাষা দিয়ে দিলীপ ঘোষ বলেন, মুখ্যমন্ত্রীর সঙ্গে ছবি তুললে ক্ষুণ্ণ, বহু লোক তো তার আশীর্বাদে উচ্ছিষ্ট হয়ে জীবনযাপন করেছেন, আজ হয়ে গেছেন সতী। এতদিন যারা কালীঘাটের উচ্ছিষ্ট খেয়েছে তারা কথা বলছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের আঁচলের তলায় ছিল যারা। দিলীপ ঘোষ প্রথম দিন থেকে চোখে চোখে চোখ রেখে কথা বলছে, আজও বলছে, আগামী দিনেও বলবে। দলবদলুদের সমালোচনার জবাব দিয়ে বলেন, হ্যাঁ, ওদের কষ্টটাই বেশি। বিজেপি এখন পার্টি নয়, দোকান হয়ে গিয়েছে, সবাই এসে কামাচ্ছে, তাদের কষ্ট হচ্ছে। দিলীপ ঘোষ কারোর কাছে হাত পাতেননি, কাউকে একটা ফোনও করেনি। আপোষহীনভাবে লড়াই করেছি, আজও করছি, আগামী দিনেও করব। প্রসঙ্গত, গতকালই শুভেন্দু অধিকারী থেকে সৌমিত্র খায়ের মতো একাধিক বিজেপির নেতার গলাতেই দিলীপ ঘোষের দীঘা জগন্নাথ মন্দিরে যাওয়া নিয়ে চাপে ক্ষোভের কথা আর সুর শোনা গিয়েছিল। তারই পাল্টি জবাব দিলেন এদিন তিনি। দিলীপ ঘোষ আগে হিন্দু নাকি বিজেপি? এই প্রশ্নের উত্তরে অবশ্যই আমি আগে হিন্দু। বিজেপি হিন্দুত্বের পার্টি, কাল ছিল না, পরশু থাকবে না, দিলীপ ঘোষ কিন্তু হিন্দু থাকবে। বৈদ্যনাথ রিপোর্ট, খবর 24x7।